বলছি তোমার দিব্যি গেলে আমি বড় শান্ত ছেলে, দেখছি তোমায় সুযোগ পেলে শুনে বুঝি বিষম খেলে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো আমরাও ভালোই আছি। তো ভালো আছি বলেই তো বেরিয়ে পড়েছি রথের মেলায়। এ দেখো তোমাদের দাদা ভাই আর আমি দুজনে ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে এখন বেরিয়ে যাচ্ছি রথের মেলায়, আর সাথে আছে দিদি জামাইবাবু। তো এখন আমরা অটোর মধ্যে উঠে গেছি। তো একটা অটোতে করে গেলেই আমাদের যেখানে রথ হয় রানীহাটি গৌরী আশ্রম, তো ওখানে আমরা পৌঁছে যাব। আর আজকের ওয়েদারটা কিন্তু দারুণ সুন্দর লাগছে, কি বলবো, একেবারে অসাধারণ লাগছে। তো মেঘলা ওয়েদার, সাথে বৃষ্টি, আর তার মধ্যে রথের মেলাও জাস্ট জমে গেছে। যাই হয়ে যাক না কেন রথের দড়ি তো টানতেই হবে, তাই আমরা চারজনে মিলে বেরিয়ে পড়েছি রথের মেলায় আর পৌঁছেও গেছি। আর চারিদিকে শুধু মিলিটারি পুলিশ, সিভিল পুলিশে একেবারে ছয়লার, কারণ এখানের রথটা হয় ভীষণ বড় করে, তাই প্রচুর পুলিশ প্রোটেকশন আছে। তো চলো আজকে পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। একটু টেনে দাও এদের। জয় জগন্নাথ। আর এই যে এখানে দিচ্ছে জগন্নাথ মহাপ্রভুর 56 ভোগের যে আয়োজন করা হয়েছিল, সেখানেই একটু একটু মহাপ্রসাদ সবাইকে দিচ্ছে। আর সেখান থেকে একটু মহাপ্রসাদ নিয়ে আর এখানে দেখো জগন্নাথের একটু টিক্কা নিয়ে নিলাম। তো এই দেখো আমি আর দিদিভাই নিয়ে নিলাম টিক্কা। আর কি দারুণ লাগছে রথটা, জাস্ট দেখো। আর ভীষণই বড় রথ হয় এখানে, প্রচুর মেলা আছে সামনে। আর এই দেখো তোমাদের দাদাভাইকে একটু প্রসাদ দিয়ে দিলাম, আর আমিও একটু প্রসাদ খেয়ে নিলাম। আর যেহেতু এখানে মানে প্রচুর মাইক সাউন্ড, কি বলবো আর, তো সেই জন্য ভিডিওতে ভয়েস ওভার দিতে হচ্ছে, তো একটু মানিয়ে গুছিয়ে নিও। তো চলো আজকে আমরা রথের মেলায় এনজয় করি, আর তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे। के देखे न भाले न जाने न दाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে।
फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सेंध लागे।
আর এই দেখো তারপরেই দেখা হয়েছে আমার ঠাকুমার সাথে। তো আমরা তো এসেছি শ্বশুরবাড়ি থেকে রথ দেখতে, তো আমার ঠাকুমাও এসেছে রথ দেখতে তার বৌমাদের সাথে। তো এই দেখো ওটা আমার একটা কে হবে, কাকিমা হয়, আর কাকিমার দুটো মেয়ে আর এক ঠাকুমা এসছে এদের সাথেই রথ দেখতে। তো চলো দেখো কত গল্প করছি, আর হঠাৎ করে ঠাকুমার সাথে দেখা হয়ে গেছে। তো ঠাকুমা তো ভীষণ খুশি। তো ঠাকুমার মানে যেখানে রথ হচ্ছে ওখানে হচ্ছে বাবার বাড়ি, তো ঠাকুমা ওই বাপের বাড়িতেই এসছে। আর এই যে এখানে কিন্তু হচ্ছিল অনুষ্ঠান, তো ভীষণই কী বলবো, এখানে রথটা এতটাই সুন্দর হয় যে এখানে না এসে থাকতে পারি না। তো আমাদের এখানে মোটামুটি 3 থেকে 4 জায়গায় রথ হয়, কিন্তু এখানে রথটা সবথেকে সেরা, মানে বেস্ট, আমার কাছে তো বেস্ট লাগে। তো যাই হোক, এই যে ইনি গান করছিলেন, ইনার গলাটা যে এতটাই সুন্দর যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আমরা তো এখানে নাচতেই শুরু করে দিয়েছিলাম। আর এই যে ইনি দেখো একা একাই নাচতে শুরু করে দিয়েছে। আর জাস্ট ওয়েদারটা দেখো, ওয়েদারটা।
একটু সকলে মিলে দুই বাহু তুলে জগন্নাথকে। এতক্ষণ অনেক হরিনামের গান হয়েছে, তাই তো? একটি কথা বলবো, এই হরিনাম কে এনেছিল জানা আছে? তাই গানে বলছি কি, আমার নিতাই এনেছে হরিনাম, এই ভবের মাঝে অমৃত সমান।
একটু জোরে হাততালি সকলের পক্ষ থেকে। একটা সুন্দর মুহূর্ত আমাদের জন্য। সনাতনী সন্তান ভিত্তিভূমিতে দাঁড়িয়ে আমরা আজকে হৃদয়কে অনুরণিত করেছি। ভগবান জগন্নাথ দেবের স্তবগাথায় আজ আকাশ বাতাস মুখরিত। সনাতনী স্বাধিকারে আমাদের হৃদয়।
যে বন্ধুরা দোকানে প্রচণ্ড ভিড় ছিল, তো সেই জন্য বাড়িতেই নিয়ে চলে এসেছে বিরিয়ানি। এই দেখো তোমাদের দাদা ভাই তো খাওয়া স্টার্ট করে দিয়েছে।
আর দুজনেরই কিন্তু এত ভাগ্য ভালো যে দুজনেরই লেগ পিস পড়েছে। চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, আর তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটাই একটা লাইক করে দেবে। দিতে পারবে না দেবে আগে। চলো টাটা।
দিতে পারবে।